আজকে সকালে দেখাবো কিভাবে পুকুরে পোনা মাছ ছাড়ে। এই যে দেখেন, কিছুক্ষণ আগে পোনা মাছগুলো আসছে,
শ্বাস টাস করে উঠো। এই যে আমার শ্বাস টাস করে উঠো।
কিছুক্ষণ পরে আগে পোনা মাছগুলো আসছে। এই যে দেখেন পোনা মাছগুলো এইভাবে আসে।
না না, তুমি যাও, শ্বাস টাস করবো না। এই যে আমাদের বলক ভাই চলে আসছে।
এই যে
আচ্ছা, গোসল করো না,
দেখেন কত পোনা মাছের প্যাকেটগুলো কিভাবে আসে।
তোমার আনো ভালো না, হ্যাঁ পানি তোমার আনো।
এই যে দেখেন।
হ্যাঁ, ঠাস ঠাস ভালোবাসা।
সোহেল ভাই, পোনা মাছগুলো কোথা থেকে আসছে?
এগুলি সুইজারল্যান্ড থেকে আসছে,
আরে না, এটা দেখা যায় কাপাসিয়া গাজীপুর। তাহলে আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
সুইজারল্যান্ডের ফোন আমার।
এমনি ভালো লাগছে বাবা, যাইছি যাই গিয়ে ভালো লাগছে। চলো যে বই থাক, খালি করে যা আমি তো মনে বাবার বিরক্ত লাগছে।
সোহেল ভাই সকাল সকাল কত কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, না দিতাম
আমি আরাম থেকে কাম করি, আমার তো আতা হতো নাই। আমার তোর জায়গা আছে, আছি বাইরে। আমরা তারা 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 গিয়ে বাবা আমি এই গাল এরকম করে তারা এরকম পছন্দ করি না।
সুইজারল্যান্ড যাবো।
এই যে পোনা মাছটা কিভাবে সুন্দর করে খুলে তারপরে পুকুরে ছাড়তে হয়।
তো আমি সবই আরেকবার লেল খাইতে
হ্যাঁ, সুন্দর করে খুলে ছাড়তে হইব, মাছগুলো একটু দেখাইতে হইব।
হ্যাঁ আমি কেমন গেলাম
এগুলি
যেগুলি কারণ আমাদের জ্ঞান দিই।
জ্ঞান দিবে আছে
হ্যাঁ হ্যাঁ জ্ঞান হয়।
ছাড়া জ্ঞান দান দিব
হুম, এই যে হচ্ছে পোনা মাছ এটার ভেতরে। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেন।
লই।
এই।